হাই এভরিওয়ান, আজ আমি সিম্পল একটি রেসিপি শেয়ার করব, মোল্লা মাছের চচ্চড়ি। এটা একেবারে ঘরোয়া রান্না। আমি এভাবে চচ্চড়ি করি, বাড়ির লোকেরা খুব পছন্দস্বরূপ খায়, তাই ভাবি বন্ধুদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমি মোল্লা মাছকে ভালোভাবে বেছে তাকে ধুয়ে নিলাম। তারপরে আমি পেঁয়াজগুলোকে বেটে নিচ্ছি, কুচানোও দিতে পারেন। তারপরে মাছগুলো ধোয়া মাছগুলোতে নুন হলুদ মিশিয়ে নিলাম। কড়া গরম হতে তেল দিয়ে এক এক করে মাছগুলি ভেজে নেব। তারপরে আমি পেঁয়াজগুলো আমার ঘষা হয়ে গেল। আমি কুচানো পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা এখানে কেটে রাখলাম। অন্য একটি কড়া গরম হতে তেল দিয়ে ঘষা পেঁয়াজ, কুচানো পেঁয়াজ দিয়ে একটু নড়াতে থাকবো। আমি দুটোই দিচ্ছি, আপনারা একটা দিতেও পারেন। আমি একটু যাতে গাঢ় হয় চচ্চড়িটা, তাই আমি দুই ধরনের দিচ্ছি, আপনারা যে কোনো এক ধরনের দিতে পারেন। কালার হলে একটু জল দিয়ে আদা রসুন বাটা, ধনে পাতা দিয়ে ওটাকে ভালোভাবে কষে নেব। তারপরে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে একটু নড়িয়ে নেব ভালোভাবে, চারিদিকে স্যান্ডটা যেন হয়ে যায়। আমি এখন দিচ্ছি, অনেকে উপর থেকেও দিলে হয়, আমি এই কারণে দিচ্ছি যাতে সেন্টটা মাছের মধ্যে ঢুকে ধনে পাতার। তারপরে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, নুন স্বাদ অনুযায়ী দিয়ে ওটাকে ভালোভাবে কষে নেব। ভালোভাবে কষে এক এক করে মাছগুলি ওর মধ্যে দিয়ে দেব আমি। দিয়ে ঢেকে রেখে দেব কয়েক মিনিটের জন্য। পরিমাণ মতো জল দেবেন আপনারা। দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। আপনারা এটা বাড়িতে ট্রাই করতে পারবেন। এরপরে এ হয়ে গেলে আমি ওতে কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কেমন লাগ হবে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তারপরে দেখুন চচ্চড়িটা দেখতে দারুণ লাগছে, টেস্টও অসাধারণ। আপনারা একবার ট্রাই করে দেখবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা।